চিল্লায়, পিছন থেকে চিল্লায়, স্বামী লূত, এ আমার কওমের লোকেরা, আমি পাথর হয়ে যাই, তোমরা তাকা দেখো আমার দিকে তাকা, আমি শেষ হয়ে যাই, আমি হাঁটতে পারি না। লূত আলাইহিস সালাম কয়, তোমরা আমার বিবির দিকে তাকায় না, ও বড় মুনাফিক, ওর মতো জানোয়ারের যাহা দরকার হয়ে গেছে, তোমরা পিছনের দিকে তাকায় না, তোমরাও যদি পিছনের দিকে তাকাও আমার বিবির মতো তোমাদের পরিণাম হবে। তোমরা সবাই সামনের দিকে অগ্রসর হও। পিছন থেকে ডাকতে বলে, বিবি ডাকতে বলে, আল্লাহ নবী লূত, এরে আমার দেহটা আস্তে আস্তে পাথর হয়ে যায়, এরে পা দুটি পাথর হয়ে গেছে, অঙ্গটা পাথর হয়ে যায়, আমার দিকে একটু তাকাও, আমারে মাফ করো। লূত বলে, অসম্ভব, মুনাফিকের শাস্তি এরকম হবে। ওই সাদম নামে পাহাড়ের মধ্যে রে লূত আলাইহিস সালামের বিবি পাথর হয়ে এখনো পর্যন্ত দাঁড়ায় আছে, কিয়ামত পর্যন্ত পাথর অবস্থায় দাঁড়াইয়া থাকবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এরে লূত আলাইহিস সালামের জামানায় আমার আল্লাহ গজব দিয়েছিল, আমাদেরও গজব দিবে। কারণ মুসলমান, আমি জাহিলা জামানা শুনেছিলাম গো, ওই জামানায় কবরে জিনা হয়েছিল মৃত্যু মানুষের সঙ্গে। আর বর্তমান জামানায় আপনাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে হয় জিনা, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে হয় জিনা, মর্গে জিনা হয়। আজকে বাংলার জমিনে এত পাপ হয়। আমি এই জন্য কথাটা বলেই যেতে হবে, বাঁচাইতে হবে জাতিকে, সমাজকে বাঁচাইতে হবে। ও জাতি জাগো জাগো, আর ঘুমানোর সময় নাই। নয় নবীর জামানায় ছিল মুনাফিকেরা। আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়াকুলু, তারা বলবে আমান্না, তারা ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল আখিরা, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। মা হুম বিমুমিনিন। আল্লাহ কায় হাবিব রে, আপনার কদমের মধ্যে একদল বেঈমানের দলেরা যাবে, ঈমানদার বলে দাবি করবে। আপনাদের মধ্যেও কিছু আছে। ও মুসলমান শুনে নেন, অত বাংলাদেশের মধ্যে এইরকম মুনাফিকের অভাব নাই, আর এই কাজ্জাবের দলের অভাব নাই। আল্লাহ দয়া করে আমাদের যদি দয়া করে তাহলে ধন্য, নাই তো গজব থেকে বাঁচা সম্ভব না। ঢাকা মেডিকেলে দেখা যায় গলায় দড়ি নিয়ে মারা গেছে, আলামত হলো জিনা। বিষ খেয়ে মারা গেছে, আলামত হলো জিনা। আশ্চর্য হয়ে গেলেন, ঘটনাটা কি? ডাক্তাররা বৈঠক বসলেন, বসার পর এটাকে রিসার্চ করে সিসি ক্যামেরা লাগালেন, বসলেন। এরপরে যখন রিমান্ডে নিলেন ডোমরে, উনি বললেন একটা দুইটা নয়, শত শত নারীকে আমরা ভোগ করি। যখন আমি লাশ কাটতে যাই, যখন এই লাশ কাটা টেবিলের উপরে লাশটা শোয়ায়, আগে তার সঙ্গে জেনা করি। নাউজুবিল্লাহ বলেন না। আমি কি মিথ্যা কথা কইছি? এই যারা মিডিয়া চালান, জিহ্বা কেটে নেবেন মিথ্যা বললে।
মিথ্যা বলতে আসি না আমি আপনাদের ভিতরে। যে দেশে মরা মানুষের সঙ্গে জিনা হয়, বাংলাদেশে 90% মুসলমান, কত পার্সেন্ট? সেখানে মরা মানুষের মর্গে জিনা হয়। সেই দেশে কিসের ইসলাম, কিসের দাড়ি, কিসের টুপি, কিসের পাঞ্জাবি, সব শেষ। কথা বলা যাবে না। আপনি বলবেন না, আমি বলবো না, কে বলবে? ঢাকা মেডিকেল নয়, চট্টগ্রাম মেডিকেল একই অবস্থা, ধরা পড়লো। দেখেন আমার মা বোন মরে যাও শান্তি নেই, মারা মরে যাওয়ার পরও যদি জিনায় লিপ্ত হয়, আজকে মানুষগুলো কোথায়? এই আজকে নরখাদকগুলো, গতকালকে দেখলাম আপনার, দেখলাম হলো আপনার রংপুরে, দিনাজপুরে নরখাদক ধরা পড়ছে, মরা মানুষ কবর তুটে মরা মানুষ খাচ্ছে, একদম হাতে নাতে ধরছে। কোন জগৎ আছেন? আমি তো চিন্তা করছি কোন দেশে আমার বক্তা বানাইলে আল্লাহ, কোন জামানায় বক্তা বানাইলা? এমন একটা জামানায় বক্তা বানাইলা, এখন তো শুধু বিপদ, চার যেদিকে তাকায় সেদিকে বিপদ, যেদিকে তাকাইছে সেদিকে বিপদ। কারণ এখন শেষ জামানা বলতেছে কিয়ামতের আলামত 40টা আলামত হবে কিয়ামত হওয়ার আগে, অধিকাংশ আলামত হয়ে গেছে। এখন এত মুসলমান, এত মসজিদ মন্দির থাকতেও যদি আমার দেশের অবস্থা হয় এই অবস্থা, নাই জায়েদ খানের মতো লম্পট, যিনি চলচ্চিত্রের সবচেয়ে লুচ্ছা, সে বলে ইমামদেরকে গালি দিয়ে বলে ইমামরা বলৎকার, নাউজুবিল্লাহ বলেন। যিনি লুচ্ছখানার বড় নাপিত, লুচ্ছখানা যেখানে চলচ্চিত্র যেখানে সবচেয়ে নষ্টখানা। আমি একজন সঙ্গীত শিল্পী, বাংলাদেশ বেতারের সঙ্গীত গাই আমি জানি আমার কাছে মামা বাড়ি, মার কাছে মামা বাড়ির কথা বলা লাগবে না। মাই টিভিতে আলোচনা করি সত্য ইসলাম, আর টিভিতে আলোচনা করি তৌহিদের মুর্শিদ আমার, ওই জগতের মানুষ আমিও একজন। কারণ আমরা জানি তোমাদের দর্পণ বন্ধু, যে আলোচনা সকাল 6টা 20 মিনিটে সত্য ইসলাম আলোচনা করি আমি গুনাহগার। মাই টিভিতে আলোচনা করি তৌহিদের মুর্শিদ আমার দুপুর 12:30টায়, আপনারা ঘরে বসে বসে দেখেন, আমি সেই গুনাহগার। একাধিক টেলিভিশন আলোচনা করি। আমার সামনে যখন বলে আমার তো কলিজার মধ্যে লাগছে, যখনই বলছে গালি দেয়া যে বাংলাদেশের অমুক ইমামরা সব বলৎকার, আজকে বাংলাদেশের মৌলবীরা সব চোখ বুজে বন্ধ আছে চোখ। আরে যে দেশে লক্ষ লক্ষ মসজিদ, লক্ষ লক্ষ মসজিদ, আজকে 18 কোটি বাঙালি, তোমরা এখনো জাগতে পারো নাই যে ইমামদেরকে একজন সবচেয়ে বলৎকার, সবচেয়ে লুচ্ছা, বদমাইশ, গুন্ডা, সেই ইমামদেরকে লুট বলে বলৎকার, আর ইমামরা এখন আঙ্গুল চষে বসে বসে। যেটা বলেন ঠিক কিনা? কি জগতে আসলে তুমি বলবা কেমন? তো আরেক মৌলবীর বিরুদ্ধে খালি লাগতেছে, তুমি বলবা কেমন? তোমার চরিত্র এত খারাপ। আজ কদিন ফেসবুকের দিক তাকায় আমার চোখের পানি ধরে রাখতে পারে না, কি হলো শুরু? আজকে আলেমরা আলেমরা, এ আলেম ওর বিরুদ্ধে, ও আলেম ওর বিরুদ্ধে, ও আলেম। তোমার যেটা জানা আছে আমার সেটা জানা নেই, আমার যেটা জানা আছে তোমার সেটা জানা নেই, জানার ঊর্ধ্বে নাই। তুমি যে সব করে ফেলেছো না। অ্যারিস্টটল সক্রেটিস বই লেখা পর বলছে নো দাইছে, কি বলছে? নিজেকে নিজে চিনতে হবে, মানার আফান নফস, নিজের নফসকে চিনতে হবে। তুমি তোমারই চিনতে পারো নাই, কিসের মুফতি, কিসের মুহাদ্দিস?
বেয়াদব, যেটা বলেন ঠিক কিনা? আজকে এটা আশা করছিলাম না, যেটা আশা করি সেটা এখন waz এর মঞ্চ না নাটকের মঞ্চ, waz এর মঞ্চ না গিবাতের মঞ্চ, waz এর মঞ্চ না বদমাইশের মঞ্চ, waz এর মঞ্চ না শয়তানের মঞ্চ, বুঝে কুল পাচ্ছি না। বড় কোন জামানায় আসলাম। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, আল্লাহ তুমি শেফা করো, হেফাজত করো, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এই জন্য তওবা পড়া নিচে আগে। আল্লাহ তওবাকারীকে ভালোবাসে, যদি মরণ হয়ে যায় এর মধ্যে যদি কেউ মেরে ফেলে আলহামদুলিল্লাহ। কথা বুঝেন? আহারে নিষ্ঠুর মৃত্যু, কি অবস্থা চারিদিকে। আমি কেন যেন দেখেন, আপনি একটু একটু চোখটা বন্ধ করে দেখেন, চোখটা বন্ধ করে দেখেন চারিদিকে বিপদ। একটু সচেতন মানুষ, একটু চিন্তা করেন, আপনি সংসারের ভিতর শান্তি নাই, সংসারের ভিতর শান্তি নাই, স্বামী স্ত্রীর ভিতর শান্তি নাই, আপনার ফ্যামিলির মধ্যে শান্তি নাই, আপনার মহল্লার মধ্যে শান্তি নাই, গ্রামের মধ্যে শান্তি নাই। অশান্তি কেন যেন চারিদিকে, কেন একটা অশান্তি কেন বিরাজ করতেছে চারিদিকে, খালি নাই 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 নাই, পালাম না পালাম না। কিন্তু এই দুনিয়াটার প্রতি এত লাগছে কেন আমরা? আমাদেরকে একবার মরণের চিন্তা করে না? মরণের চিন্তা যদি তার ভিতরে থাকে সে তো দুনিয়ায় অন্যায় করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ওরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে ছায়া গহ তোমার সবই রইল। মরার পরে দেখবে ছায়া গো ভাই, মরার পরে দেখবে ছায়া। রে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল। মরার পরে দেখবে দাদাই গেছে বাবাই গেছে, কেউ না আইলো ফিরে, তোমার একদিন যাইতে হবে গো ভাই অন্ধকার কবরে, তোমার তো যাইতে হবে। ঠিক কি না? ঠিক কি না? কেন বলতে জানেন? আজকে কবরবাসী স্মরণের মাহফিল, এই জন্য আমারও যেতে হবে। আমি যতই বাটপারি করি বাঁচা সম্ভব। মানুষের এক নাম্বার বিপদ কবর, মরণ, দুই নাম্বার কবর, তিন নাম্বার কিয়ামতের ময়দান। কোনটা থেকে কোনটা বাঁচবে? আমার বাবারা গভীর মনোযোগ, যে কথা বলতেছিলাম দরদি বন্ধু, আমি জরিপ করে দেখলাম এই বাংলার জমিনে, বাংলার জমিনে কিছু জরিপ করে দেখলাম। জরিপটা হলো, গেলাম বৃদ্ধ আশ্রমে, দেখলাম অধিকাংশ শিক্ষিত মানুষের বাবা মাই বৃদ্ধ আশ্রমে। বলেন ঠিক কিনা? জরিপ করে দেখলাম পৃথিবীর মধ্যে ফেতনা ফাসাদ বাঁধাচ্ছে শিক্ষিত মানুষই বেশি। জোরে বলেন ঠিক কিনা? ফেতনা যত আছে এই শিক্ষিত সমাজ মা বাবার কষ্ট দিতেছে শিক্ষিত সমাজ। ফেতনার গোড়া পৃথিবীর মধ্যে দেখবেন ঘুষখোর। বাংলাদেশে যত ঘুষখোর শিক্ষিত সমাজ বেশি। জোরে বলেন ঠিক কিনা?
রাগ করবেন না, বড় বড় চেয়ারে বসে, বড় বড় চেয়ারে বসে বসে রাতের অন্ধকারে লক্ষ লক্ষ টাকা ঘুষ খায়। আমার মতো অশিক্ষিত মানুষ নয়, আপনার মতো দাড়িওয়ালা টুপিওয়ালা নয়, বড় বড় ডিগ্রি নিয়ে, বড় বড় বিদেশ থেকে ডিগ্রি নিয়ে সুদ খায়, ঘুষ খায়। ম্যাপ ম্যাপ করে দেখলাম বাংলার জমিনে বড় বড় শিক্ষিতরাই ঘুষের মধ্যে বেশি। জোরে জোরে বলেন ঠিক কি না? আমি কি মিছা কথা বলছি? চেয়ার আপনার পাশের তলে, আমরা তো কর্মচারী। এই জন্য ওয়াজের আগে বলে যায়, দাদাই বলতো মানুষের মতো মানুষ হতে হবে, বাবাই বলতো মানুষের মতো মানুষ হতে হবে, উস্তাদ বলতো মানুষের মতো মানুষ হতে হবে। বুঝতাম না তখন, মনে করতাম বাবাও তো মানুষ, আমিও মানুষ, উনি বড় মানুষ আমি ছোট মানুষ, উনি মুরব্বী মানুষ আমি বিয়ং মানুষ। কিন্তু এখন বুঝি কেন বলেছিল, আজকে কেন কেনর জবাব এখন বুঝতে পারি, কেনর জবাব বুঝতে পারি। এর মুসলমান বিদেশ থেকে পিএইচডি করিয়া অফিসের মধ্যে চেয়ারে বসে যারা ঘুষ খায়, যাদের ঘুষ ছাড়া যাদের কলমের খোসা দেয় না, যারা ঘুষ ছাড়া অফিসে কোনো সই করে না, এরা মানুষ কি অমানুষ? কথা কন। হয়তো আমার পিছে লেগে যেতে পারেন, বড় শিক্ষিত সমাজ বলতে পারেন রুহুল আমিন সাহেব বাংলার জমিনে waz করতে দিব না, দরকার নাই। আল্লাহ দিয়ে আমার আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আমারে সহি সালামতে রাখে। প্রয়োজন হলে ভ্যান চালায় খাবো, প্রয়োজন হলে রিক্সা চালায় খাবো, কারণ আল্লাহ পাক তো রিজিকের মালিক। আমার আল্লাহ বানাইছে যেদিন সেদিন থেকে রিজিকের ফয়সালা দিয়ে দিছে। আর আমার নবী যদি মাটি কাটতে পারে আমি কেন পারবো না? আমার নবী যদি মাটি টানতে পারে আমি কেন পারবো না? আমার নবী যদি বকরি চড়াইতে পারে আমি কেন পারবো না? সেই নবীর উম্মত যেহেতু আমরা পারবো, জোরে বলেন ঠিক কি না? আমাদেরকে ভয় দেখায় লাভ নাই, আলেমরা সবই পারে, আলেমরা খ্রিস্টান দিতে পারে, আলেমরা রিক্সা চালাইতে পারে, আলেমরা ইমামতি করতে পারে। আলেম না হলে বিয়ে পড়াইতে পারবি না, আলেম না হইলে দুনিয়ার মধ্যে কবরে জানাজা নিয়ে যেতে পারবি না, আলেম না হলে সমাজে মুসলমান হতে পারবি না। সুতরাং আলেমদের বিরোধিতা কেউ করবি না, জোরে বলেন ঠিক কি না?